আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি সিরাজগঞ্জের চৌহালি উপজেলার পাথরাইল চরে। এ দেখেন সুন্দর মেঠো পথ, এ পথের পাশে সুন্দর একটা বাড়ি, ছোট্ট একটা বাড়ি। চলুন ওই বাড়িতে যাব, কথা বলবো ওনাদের সাথে। এ বাড়ি থেকে এ বাড়ির ছেলে বেরোয় যেতেছে কোনো কাজে। এই যে দেখেন বাড়ির সামনে কিন্তু খড়ের পালা, এটা হচ্ছে বাড়ির পথ। ছোট্ট একটা সবজির মাছ আছে। আমরা আস্তে আস্তে বাড়িতে প্রবেশ করতেছি। খুব সুন্দর বাড়ি দেখেন, সাজানো গোছানো। দেখেন বাড়িটা সুন্দর বাড়ি। পাশে একটা ছোট্ট একটা এখানে গরু আছে সুন্দরভাবে দাঁড়ায়া। এটা হচ্ছে গরুর গোড়া, তাই না চাচি? গোড়া না এটা? এটা হচ্ছে চাচি। এই দেখেন বাড়িটা কত সুন্দর। আমরা ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। ও চাচি ভালো আছেন?
ওই যে ওই এগো শোনো শোনো
সমস্যা আপনার বাড়ি না এটা?
আমার বাড়ি না ভালো।
কি কয় আবার চাচি? আপনাদের এই জায়গার নাম কি চাচি?
খাবেন।
হাপাইনের চর। চাচি আমরা কাকার সাথে কথা কম। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা এই জায়গা হাপাইনা, সিরাজগঞ্জের ভিতরে তাই না?
আল্লাহ ভালো। হাঁপাই না, সিরাজগঞ্জের মধ্যে।
আপনার এই বাড়িটা কতদিন আগে করছিলেন?
মোটামুটি তিন বছর।
তিন বছর।
হ্যাঁ,
চর অঞ্চল তাই না?
চর অঞ্চল, নদী ছিল।
আগে নদী ছিল। এর আগে বাড়ি কোথায় ছিল আপনাদের?
আগে হাসলে হাটাইল,
হাটাইল।
হাটাইল সিরাজগঞ্জের।
আপনারা তাহলে সিরাজগঞ্জেরই মানুষ। তাহলে এখানে বসবাস করতেছেন। এই যে আপনাদের বাড়িটা খুব সুন্দর, বুঝছেন? আমরা এই পাশ দিয়ে হাঁটে যেতেছিলাম, তখন দেখলাম এখানে জীবনযাপন কীরকম, কষ্ট নাকি?
না, ভালোই।
বাজার আছে কাছাকাছি, স্কুল সব কিছু ভালো আছে।
বাজার ঘাট, বাজার কাছে, স্কুল কাছে, সব কিছু।
হ্যাঁ দেখেন প্রিয় দর্শক, এই বাড়িটা খুবই সুন্দর লাগতেছে। আমরা এই পথ দিয়ে দিয়েছিলাম, তো আমরা এই বাড়িটা আপনাদের ক্যামেরা বন্দি করে দেখাইলাম। একদম বাড়ির এপাশে কিন্তু সবজির চাষ হয়েছে, ফুলকপি, পেঁয়াজ। এ বাড়ির সামনে দেওয়া সুন্দর বেগুনের চাষ করছে, দেখেন, দেখছেন বেগুনের চাষ হয়েছে সুন্দর। আর এই যে ওনাদের সাথে কথা বললাম কেবল। এটাতে পানি দেন, দেখেন এটা হচ্ছে সেচ দেওয়ার ব্যবস্থা, এই সবজি খেতে এটা দিয়ে পানি দেয়। না তাই কি সম্ভব নাকি? যাক ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন। সুন্দর এই বাড়িটা দেখাইলাম আপনাদের, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। আমরা নেমে যাই বাড়ি থেকে, আসেন।